আপনারা দেখছেন সংবাদ খোলাখুলি নিউজ।
সংবাদ খোলাখুলি আয়োজিত বাৎসরিক আনন্দ ভ্রমণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান শান্তিনিকেতনের প্রথম পর্ব আমরা আপনাদের দেখিয়েছি। আজকে দেখাবো দ্বিতীয় দিন, অর্থাৎ 8ই সেপ্টেম্বর ফিরে আসার দিন শান্তিনিকেতনের আরও বেশ কিছু বিস্তীর্ণ প্রান্তরে দ্রষ্টব্য স্থানে আমরা ঘুরে বেড়ালাম। আমাদের সঙ্গে কারা ছিলেন তাদের নাম আমরা আগেই বলেছি, তারই কিছু চিত্র আমরা আপনাদের সামনে আজকে তুলে ধরব। কঙ্কালীতলা, কোপাই, সরুল রাজবাড়ি এবং আমাদের শান্তিনিকেতনের চারপাশ, বিশেষ করে সোনাঝুরি, সোনাঝুরির হাট, যেখানে আমাদের 45 জনের প্রায় অধিকাংশই এদিক ওদিক হারিয়ে গিয়েছিলেন বলা যায় আনন্দে। সেখানে বাউলের গান, সেখানে সাঁওতালদের সঙ্গে নেচে ওঠা বয়স ভুলে, সেগুলো আপনারা দেখবেন। কঙ্কালীতলা মন্দির চত্বরে একটি ছোট্ট মেয়ে তার বাবা মার সঙ্গে বসে কি সুন্দর গাইছে গান একের পর এক। এই সব আমাদের দেখা। আর সব কিছুর পর প্রতি ভ্রমণের শেষেই কেমন একটা আনন্দ এবং মন খারাপ নিয়েও বাড়িতে ফেরা।
মনকে করবি বাইরে ভাই, মনকে করবি।
মায়ের পাশে দেখতে পাবি কোপাই নদীর তীর। সেথায় চান করে এই মন্দিরে তুই মনকে করবি স্থির। আরে ভাই, মনকে করবি স্থির। ও মাকে পুজো দিবি মুন্ডা কলা, শাঁখা সিঁদুর আর যে মালা। ও মাকে পুজো দিবি মুন্ডা কলা, শাঁখা সিঁদুর আর যে মালা। খ্যাপা তুই আগে চোখের জল ফেলা।
খ্যাপা তুই আগে চোখের জল ফেলা। দেখবি যদি আই ছুটে আই কঙ্কালী তলা, মায়ের কঙ্কালী তলা, শেষ পীঠের কঙ্কালী তলা। আগে তোদের মনে গলা আগে তোদের মন গলা ভাই মন গলা, দেখবি যদি আই ছুটে আই কঙ্কালি তলা, মায়ের কঙ্কালি তলা, শেষ পিঠের কঙ্কালি তলা, মায়ের কঙ্কালি তলা, শেষ পিঠের কঙ্কালি তলা, মায়ের কঙ্কালি তলা, শেষ পিঠের কঙ্কালি তলা, মায়ের কঙ্কালি তলা।
এই তোর নাম কি?
অন্বেষা মণ্ডল।
বাবার নাম কি? দাদা তোমার নাম কি? দাদা কি নাম?
আমার নাম বিপত্তারণ মণ্ডল।
থাকেন কোথায়?
আমি এই পাশেই থাকি,
কি নাম?
পাথরঘাটা।
দিদির নাম কি? দিদি এখানেই বসে। বাহ বাহ, এইটা দারুণ। বাহ, লেটেস্ট।
পাহাড়ি দেশে যাই, রাঙামাটি দেশে যাই, আর তোকে মানাইছে না রে, বাড়ি মানাইছে না রে। লাল পাহাড়ি দেশে যাবি, লাল পাহাড়ি দেশে যাবি, হাড়িয়া মাদল পাবি, মেয়ে মরদে আদর পাবি রে।
এ বাপে, এ বাপে। স্মরণ হলো, বরণ হলো, নাচ কবিতা গান, সবাই মিলে দেড় দুটো দিন হাত ধরতে চান। বিশ্বকবি আনেন ডেকে বছরে একবার, শান্তিনিকেতনের মাটি কতই স্মৃতি তার। তিনিই যেন দেন মিলিয়ে এর সঙ্গে তাকে, কোপাই সরুল সোনাঝুরি বুকের মধ্যে ডাকে। বন্ধ ঘরের জানলাগুলো ভ্রমণই দেয় খুলে, মন ভালো হয় সবান্ধবে সবার ছবি তুলে। মাঝে মাঝে এমন করে এক হওয়া যায় যদি।
কাশের ছায়া বুকে নিয়ে বলল কোপাই নদী। কবি দেখান সুন্দরকে, শেখান প্রতিবাদ, তিলোত্তমার বিচার পাবেই, হাতেতে হাত বাঁধো। একসঙ্গে আসা এবং একসঙ্গেই ফেরা, এই ভ্রমণের প্রাপ্তিটুকু নয় কি বলো সেরা? সবাই ছিলাম, সবাই আছি, যার যেখানে বাড়ি, পথের বাঁশি বাজলে সবাই এক তো হতে পারি।